বাংলাদেশে গণতন্ত্রের জন্য রক্তদান করেছে, হাজারে হাজারে শহীদ হয়েছে, গণতন্ত্রকে পুনরুদ্ধার করেছে, ফেসিবাদের পতন হয়েছে, ফেসিস্ট শেখ হাসিনা তার আপন ঠিকানা দিল্লিতে অবস্থান নিয়েছে। এই দেশে একদলীয় বাকশাল বিলুপ্ত করে বহুদলীয় গণতন্ত্র সৃষ্টি করেছেন 1979 সালে সাংবিধানিকভাবে তিনি রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তিনি এদেশের শতকরা 92 ভাগ মুসলমানের অনুভূতিকে সম্মান দিয়ে ধারণ করে সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযুক্ত করেছিলেন, ঠিক কিনা? রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসেবে মহান আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস, এই বাক্যটা সংযোজন করেছিলেন সংবিধানে তিনি রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এর পরের ইতিহাস, গণতান্ত্রিক সংগ্রাম, স্বৈরাচার সামরিক শাসন বিরোধী সংগ্রাম, দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রকে পুনরুদ্ধার করেছেন। 91 সালে সংসদীয় পদ্ধতির সরকার চালু করেছেন এবং 96 সালে জনতার দাবির মুখে তিনি এদেশের জন্য নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করার জন্য তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি চালু করেছেন। এগুলো আমাদের ইতিহাস। উন্নয়ন, নারী উন্নয়ন, দেশের উন্নয়ন, শিক্ষা ব্যবস্থার উন্নয়ন, অবৈতনিক শিক্ষা ব্যবস্থা, সবকিছু তিনিই চালু করেছেন। বাংলাদেশে গণতন্ত্রের জন্য রক্তদান করেছে, হাজারে হাজারে শহীদ হয়েছে, গণতন্ত্রকে পুনরুদ্ধার করেছে, ফেসিবাদের পতন হয়েছে, ফেসিস্ট শেখ হাসিনা তার আপন ঠিকানা দিল্লিতে অবস্থান নিয়েছে। সুতরাং আগামীর বাংলাদেশ, বাংলাদেশে যেন কোনো রকমের ফেসিবাদের উৎপত্তি না হয়, উৎপাত না হয়, সেরকম বাংলাদেশ আমাদেরকে সৃজন করতে হবে। গণতান্ত্রিক পদ্ধতিকে এমন শক্তিশালী করতে হবে, এই দেশে যেন আর কেউ স্বৈরাচারী হয়ে উঠতে না পারে। সেজন্য আমরা সংবিধানের প্রয়োজনীয় সংশোধনী আনছি। এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার, ধর্মীয় অধিকার, সমস্ত মানবাধিকার প্রতিষ্ঠার জন্য সেরকম একটি সংবিধান আমরা রচনা করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মাগফিরাত কামনা করি এবং স্বাধীনতা যুদ্ধ হইতে আজ পর্যন্ত 24-র